দেব স্মারক বক্তৃতামালার এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সংগঠনের সভাপতিও মঞ্চে আসীন আছেন আজকের এই বক্তৃতামালার দুজন বিশিষ্ট বক্তা, বিশিষ্ট আইনজীবী এবং মানবাধিকার রক্ষার আন্দোলনের এ রাজ্যের অন্যতম বিশিষ্ট ব্যক্তি শ্রী পুরুষোত্তম রায় বর্মন মহোদয়। অপর বক্তা যিনি একটু আগেই তার বক্তব্য রেখে গেছেন ডক্টর বুধরায় দেববর্মা মহোদয়, এবং মঞ্চে উপস্থিত আছেন আমাদের রাজ্যের ছাত্র এবং যুব আন্দোলনের নেতৃবৃন্দ এবং আজকের এই অনুষ্ঠানের সুধী শ্রোতৃমণ্ডলী এবং যারা সামাজিক মাধ্যমের মধ্য দিয়ে সরাসরি আমাদের বক্তব্য শুনছেন বা পরবর্তী সময়তে শুনবেন, আমি সমস্ত শ্রোতাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আয়োজকদের একটা খুবই বিশেষ সময়ে এই কর্মসূচি আয়োজন করার জন্য তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। যে দশরথ দেব স্মারক স্মারক বক্তৃতা, এটা দশরথ দেবের স্মরণ সভা না, কিন্তু তিনি যেহেতু এই অঞ্চলের, শুধু এই রাজ্যের না, আমাদের সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক একটা সামগ্রিক আন্দোলনের তিনি একজন পুরোধা ব্যক্তিত্ব ছিলেন। তাকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট টপিকের উপরে আজকে আলোচনা। এখানে লেখা হয়েছে Contribution of Jana Shiksha Andolan in shaping the language, culture and identity of indigenous people of Tripura. অর্থাৎ ত্রিপুরা রাজ্যের ট্রাইবাল অংশের মানুষ, তাদের ভাষা, সংস্কৃতি ও অর্থনীতির বিকাশে জনশিক্ষা আন্দোলনের অবদান। যদিও আমাকে আবার বলা হয়েছে যে সামগ্রিক এ রাজ্যের বিকাশে রাজ্যে বামপন্থী আন্দোলন সম্পর্কে বলার জন্য, আমি উদ্যোক্তাদের বলছি যে আমি ওদিকে না গিয়ে যে টপিক্সের উপরে আমি আমার আলোচনাটা রাখতে চাই। কেননা যে সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, শুধু এ রাজ্যে, এই অঞ্চলে বা আমাদের জাতীয় ক্ষেত্রে, এই সময়তে কতগুলো ডেভেলপমেন্ট, এটা কোনো অঞ্চলকে কেন্দ্র করে, কোনো একটা জনগোষ্ঠী কেন্দ্র করে হলেও যে এই সময়তে আমাদের দেশের সামগ্রিক রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং শুধু তা না, যে সামগ্রিকভাবে যে আমাদের দেশের ঐক্য, এই দেশের সংবিধান, এগুলো সম্পর্কে অনেকগুলো প্রশ্ন সেখানে তুলে দিচ্ছে। কাজে এই প্রসঙ্গে জনশিক্ষা আন্দোলনের তার যে ভূমিকা এবং ত্রিপুরাজ্যের মধ্যে শ্রদ্ধেয় দশরথ দেবের নেতৃত্বে যে ঐতিহ্য বা যে শিক্ষা আমরা অর্জন করেছি, তা থেকেই এই বিষয়গুলো আমি একটু একটু বলতে চাই। এবং কোন সময়েতে যে আমাদের স্বাধীনতার সাতাত্তর আটাত্তর বছরেও কোনো কোনো পক্ষ থেকে, কোনো কোনো মহল থেকে এই আজকে কালকেও এই স্লোগান উঠছে যে ত্রিপুরাজ্যের এই ট্রাইবেলদের, তিপ্রাসাদের যদি তার অস্তিত্ব রক্ষা করতে হয়, একমাত্র তিপ্রাসা মুখ্যমন্ত্রী করলে সম্ভব। আবার কিছুদিন আগে বলা হয়েছিল এই অংশের মানুষের অস্তিত্ব রক্ষা করতে হলে পরে তিপ্রাসা রাজ্য তথা তিপ্রাল্যান্ড গঠন করা দরকার।
তার আরও কিছুদিন আগে বলা হয়েছিল যে ত্রিপুরাল্যান্ড না, ত্রিপুরা রাজ্য না, ত্রিপুরা রাজ্যটা কি পৃথক করা দরকার। এটা আমরা প্রতিদিন আমরা লক্ষ্য করছি। আবার আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসাম, এই অঞ্চলের সবচেয়ে বড় রাজ্য, আয়তনের দিক থেকেও হয়তো অরুণাচল থেকে আয়তনে ছোট হবে, কিন্তু পপুলেশনে সবচেয়ে বড়। আসামে এখন একটা উত্তাল আন্দোলন চলছে, একটা না, আসামে জটিল ধরনের এই সামাজিক রাজনৈতিক ঘটনাবলী ঘটছে। একটা হলো সেখানকার বর্তমান শাসক দল, তারা বলছে যে আসামের তার যাবতীয় সমস্যা হলো সেখানকার একটা নির্দিষ্ট ধর্মীয় অংশের মানুষ, যদিও তারা সংখ্যালঘু, কিন্তু তারাই মাথা ব্যথা, তাদের ডিটেক্ট করতে হবে, তাদের নাম ভোটার তালিকা থেকে ডিলিট করতে হবে, তাদেরকে ডেপুট করতে হবে। আর সেই শাসক দলের অঙ্গুলি হেলনে, তাদের নানা কারসাজিতে আমাদের দেশের অন্যতম সাংবিধানিক সংস্থা ভারতের নির্বাচন কমিশনও এই এসআইআর এর নামে শাসক দলের সে
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। पच्चीस अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर हंड्रेड परसेंट की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर पच्चीस परसेंट की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन। पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery पच्चीस हजार रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, अगरतला, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।